হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ খুব ভালো এবং বিশেষ করে দেখলাম শেষের দৃশ্য দেখে সবাই ইমোশনাল হয়ে উঠছে এবং আরেকটা অনেক বড় বিষয় যে আসলে শুরু থেকে আমরা বলছিলাম যে পরিবারের সবাইকে নিয়ে দেখার মতো ছিল যে এখনো যে পরবর্তী যত মানুষের মধ্যে বাচ্চা পরিবারের মানুষজন বাবা কয়েকজনের সঙ্গে কথাও বলো ফার্স্ট ডে একটা কবরের দৃশ্য দেখে একটা বাচ্চা বেরোছিল সে কান্না করছিল ওটা আমি বললাম যে ভয়েরও আছে কিন্তু এর মধ্যে আরও মজারও বিষয় আছে সবাই মিলে দেখা যাবে তারপর সে সুন্দর আবার ভালো আছে এই উদ্দেশ্যে একটা বিষয় বলব যে হরর ছবি যেহেতু এবং এর আগে আমাদের আমাদেরকে দর্শকরা জানিয়েছেন যে তারা আরেকটু হরর দেখতে চান আর একটু ভৌতিক বিষয়টা দেখতে চান তো তেমন কিছু আছে এখানে তবে বারবারের মতোই একটা বিষয় বলবো যে এটা পরিবারের গল্প পরিবারের সবাইকে নিয়ে দেখার মতো গল্প তাই একটু ভয় পেলেও আমার মনে হয় যারা আসছে তারা দেখছেন তারা সবাই নিয়ে দেখে ভালো লাগছে তাদের আলহামদুলিল্লাহ আসলে সবগুলো ছবি ভীষণ ভালো এবং দর্শকরা যে পরিমাণে সবগুলো ছবিকে ভালোবাসা দিচ্ছে ঘরের উপরে এসছেন এটা আসলে মনে হচ্ছে ঈদ উদযাপন এবং ঈদের ছবিগুলো এমনই হওয়া উচিত যেখানে আসলে দর্শকরা ঘুরে ফিরে সবগুলো ছবি দেখবেন কেউ লড়াই ভাবলে লড়াই কিন্তু আমার তো মনে হয় আমরা সবাই সহযোদ্ধা তো আমরা আসলে সবাই মিলেই চাই যে যার যার ছবিগুলো খুব সুন্দরভাবে আসে এবং সবগুলো ছবি যার যার নিজস্ব মেধা নিজের যোগ্যতা অনুযায়ী জায়গা করে নেয় এবং অবশ্যই যে যখন একই সঙ্গে একটা হলে চারটা পাঁচটা ভালো ছবি থাকে তখন দর্শকরাও আসলে তাদের পছন্দ মতো একই পর এক ছবি দেখতে পারে আমার কাছে তো এটা একটা আয়োজন মনে হচ্ছে উদযাপন মনে হচ্ছে

আমরা সবাই আসলে ভীষণ রকমের চেষ্টা করেছি তবে একটা বিষয় বলতে চাই আমরা আসলে খুব অল্প সময়ের মধ্যে কাজটা করেছি যে কারণে আসলে ডাবিং এবং সব মিলিয়ে আমাদেরকে একেবারে রিলিজ এই ফলে আসার আগ পর্যন্ত কাজ করতে হয়েছে আমাদেরকে টেকনিক্যাল টিকা আর একটু যদি সময় পেতাম হয়তো আরও গুছিয়ে আমরা করতে পারতাম কিন্তু তারপরও দর্শকদের যে সারা আলহামদুলিল্লাহ এবং যেভাবে করে আসলে সবাই আসলেন ভালোবাসা দিচ্ছেন সেটা অনেক বড় কথা একটা বিষয় বলবো যে আসলে টেকনিক্যাল বিষয় যেটা থাকে সেটা সময় সাপেক্ষ প্লাস এবার আমরা আমাদের এখানে বিয়েপেক্ষ বাংলাদেশের সবচেয়ে বেস্ট টিমকে দিয়ে কাজ করিয়েছি তাই না আজিজ ভাই একদম বেস্ট টিম কাজ করেছে স্ক্র্যাচ এবং দে দেয়ার বেস্ট এবং তারপরও এবং এটা সত্যি যে আমাদের তো আসলে এখন হাতে নাগালে আসলে এত বড় বড় প্ল্যাটফর্মগুলো আমরা দেখতে পারি নেটফ্লিক্স থেকে শুরু করে সবকিছু এবং আমাদের দর্শকদের চোখে কিন্তু একটা বড় হয়েছে নো ডাউট কিন্তু যেটা প্রয়োজন সেটা হচ্ছে আসলে আমরা আমাদের মতো করে আমাদের যতটুকু আছে তার মধ্যে কতটুকু করতে পারি সেটা আসলে সেই চেষ্টাটুকু আমরা করি এবং আজিজ ভাই যা আজ মিডিয়া তারা চেষ্টা করে যাচ্ছে যাতে করে টেকনিক্যাল বিষয়গুলোকে আরও আপডেট করে কিভাবে আপনাদের সামনে আনা যায় সেই প্রয়াসে অব্যাহত আছে ডেভেলপমেন্টের তো আসলে কোনো শেষ নাই মানে হয় না আমরা ভালোর কোনো শেষ নাই খারাপেরও কোনো শেষ নাই তবে হ্যাঁ এটা সত্যি যে আমরা প্রতিবারই চেষ্টা করে যাচ্ছি যে আগের বারের চাইতে যে কোনোভাবেই হোক আমরা যেন এটাকে আরেকটু বেটার করি টেকনিক্যাল যে জায়গা থেকে শুরু করে গল্প বলার জায়গা থেকে শুরু করে গল্প অভিনয় সব জায়গা থেকে তো সেই চেষ্টা অব্যাহত থাকবে এবং আশা করা যায় সামনে যখন আরেকটা সিরিজ আসবে তখন দর্শকরা আরও বেটার কিছু দেখতে পাবে ভাই